নওশাদ সিদ্দিকীকে নিয়ে খেলা করার চেষ্টা করবেন না। নওশাদ সিদ্দিকী সেই বারুদ যাকে নিয়ে খেলা করলে তার থেকে এমন আগুন জ্বলবে আপনার পুরো সাম্রাজ্য ধ্বংস। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা এই আমডাঙ্গার বুকে পথপথ করে উঠবে। আর এই চণ্ডীগড়, এই আমডাঙ্গার কত মস্তান আছে, কত গুন্ডা আছে, আগামী দিনে বুঝে নেওয়া হবে। আজকে এই সন্ত্রাস কবলিত চণ্ডীগড়ের বুকে দাঁড়িয়ে যেখানে পঞ্চায়েত নির্বাচনে কোথাও ভোট করতে দেওয়া হয়নি, সেই চণ্ডীগড়ে আমরা সভা করছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের চেয়ারম্যান আসবেন। আগামী দিনেও এই চণ্ডীগড় পঞ্চায়েত থেকে আমডাঙ্গা বিধানসভায় লড়াই হবে, টোটাল আমডাঙ্গা বিধানসভায় লড়াই হবে। কার কত বুকের পাটা আছে সে দেখবো, কার কত লড়াই করার ক্ষমতা আছে সেটা জানেন যে এই রাজ্যের বুকে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের আমলে দুর্নীতিটা একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এতটাই প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে যে একটা বছরের এসএসসির টোটাল প্যানেলকে বাতিল করে দিতে বাধ্য হয়েছে হাইকোর্ট, এবং সেই কোর্টে অর্ডারকে যথাযথ মান্যতা দিয়ে সুপ্রিম কোর্টও সেই চাকরি বাতিলের হয়েই রায় দিয়েছে। এবং তার ফলে আমরা দেখতে পেলাম এই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেল। আর তারপরে যখন আমরা বুঝতে পারলাম যে মমতা ব্যানার্জির এইবার হয়তো বলবেন যে যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে আমরা যোগ্যদের তালিকা প্রকাশ করছি এবং যোগ্যরা কাল থেকে স্কুলে যান, স্কুলে গিয়ে জয়েন করুন, কাজ করুন, আমরা আবার সুপ্রিম কোর্টে তালিকা জমা করব এবং তার ভিত্তিতে যোগ্যরা চাকরি করবে আর অযোগ্যরা চাকরি করবে না। কিন্তু ও বাবা তা নয়, উনি এখনো পর্যন্ত বলে যাচ্ছেন যে আমি প্রত্যেকের চাকরি ফিরিয়ে দেবো, এখনো পর্যন্ত বলে যাচ্ছেন যে কোনো দুর্নীতি হয়নি। এই রকম নির্লজ্জ সরকার, এই রকম নির্লজ্জ প্রশাসন আমরা এর আগে দেখিনি। আপনারা দেখেছেন কখনো তাদেরকে এই শিক্ষক যারা যোগ্য তারা যখন তাদের চাকরির দাবিতে কখনো ডিআই অফিস যাচ্ছেন, কখনো ডিএম অফিস যাচ্ছেন, কখনো এসএসসি দপ্তর যাচ্ছেন, কখনো বিকাশ ভবন যাচ্ছেন, কখনো তাদেরকে লাথি মারা হচ্ছে, কখনো তাদেরকে লাঠি মারা হচ্ছে। বৃহস্পতিবার রাত্রিরে বিধাননগর সিপির আন্ডারে বিধাননগর পুলিশ দিয়ে এই যোগ্য শিক্ষকদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, এই যোগ্য শিক্ষকদের পা হাত ভেঙে দেওয়া হয়েছে। এই নির্লজ্জ পুলিশ মন্ত্রী, এই নির্লজ্জ মমতা ব্যানার্জির আমলে, এই নির্লজ্জ মমতা ব্যানার্জির মদতে। তাই আজ আমাদের প্রত্যেককে এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে, এই দুর্নীতি থেকে শিক্ষা নিতে হবে, আর শিক্ষা নিয়ে আগামী 2026 সালের নির্বাচনে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দিতে হবে যে শিক্ষকদের গায়ে আক্রমণ, ডাক্তারদের ওপর আক্রমণ, সাধারণ মানুষের ওপর আক্রমণ তার রাজনৈতিক কেরিয়ারের উপর কতটা প্রভাব ফেলতে পারে। আসলে মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, ওই জন্যই এই সমস্ত সবার চাকরি থাকবে, কারুর চাকরি যাবে না, আমরা চাকরি খাইনি, এই সমস্ত কথা বলছেন। ভয়টা কিসের? ভয়টা এটারই যে উনি তো জানেন যে কারা টাকা নিয়ে চাকরিটা দিয়েছে। ওনারই চাটুকার, ওনার দলের নেতা, ওনার দলের মন্ত্রীরা হাজার হাজার লাখ লাখ টাকার বিনিময়ে এই অযোগ্যদের চাকরি দিয়েছিল। তাই যদি ধরা পড়ে যায় অযোগ্য কারা, তারা তো তখন গিয়ে ওই নেতা মন্ত্রী গুলোকে গাছে বেঁধে পেঁদাবে। আর যখন গাছে বেঁধে পেঁদাবে তখন তো তারা মমতা ব্যানার্জির কাছে যাবে। আগের দিন চেয়ারম্যানও বলেছেন, টাকা তো শুধু ওই নেতা মন্ত্রীর বাড়িতে নেই, টাকা এ ঘাট ও ঘাট ঘুটে সেই কালীঘাটে গিয়েছে। তাই তার দায় মমতা ব্যানার্জি নিতে চান না, আর তাই জন্যই উনি যোগ্য আর অযোগ্যকে বাছাই করে আলাদা করছেন না। সেই কারণেই বারবার করে যখনই তারা যোগ্য চাকরি প্রার্থীরা যোগ্যতার ভিত্তিতে তাদের চাকরি আবার পুনরায় ফিরে পাওয়ার দাবিতে আন্দোলন করছেন, মমতা ব্যানার্জি পুলিশ দিয়ে তাদের ঠেঙাচ্ছেন, তাদেরকে তুলে দিচ্ছেন। আর জায়গায় জায়গায় নওশাদ সিদ্দিকীকে আটকাচ্ছেন, জায়গায় জায়গায় নওশাদ সিদ্দিকীকে সভা করতে বাধা, জায়গায় জায়গায় আইএসএফ কে বাধা। আজকের এই সভা থেকে মমতা ব্যানার্জিকে একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব, যে মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীকে নিয়ে খেলা করার চেষ্টা করবেন না। নওশাদ সিদ্দিকী সেই বারুদ যাকে নিয়ে খেলা করলে তার থেকে এমন আগুন জ্বলবে আপনার পুরো সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। তাই খুব সাবধান। আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা এই আমডাঙ্গার বুকে পথ করে উঠবে। আর এই চণ্ডীগড়, এই আমডাঙ্গার কত মস্তান আছে, কত গুন্ডা আছে, আগামী দিনে বুঝে নেওয়া হবে। আজকে এই সন্ত্রাস কবলিত চণ্ডীগড়ের বুকে দাঁড়িয়ে যেখানে পঞ্চায়েত নির্বাচনে কোথাও ভোট করতে দেওয়া হয়নি, সেই চণ্ডীগড়ে আমরা সভা করছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের চেয়ারম্যান আসবেন। আগামী দিনেও এই চণ্ডীগড় পঞ্চায়েত থেকে আমডাঙ্গা বিধানসভায় লড়াই হবে, টোটাল আমডাঙ্গা বিধানসভায় লড়াই হবে। কার কত বুকের পাটা আছে সে দেখবো, কার কত লড়াই করার ক্ষমতা আছে সেদিন দেখবো। সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।